লোক বলছে, কোথা থেকে হুজুর এনেছিস? আরে হুজুর কিছুই জানে না, মরা লোকের কাপড় কাটতেই জানে না, কি সর্বনাশ করেছে। তো এটা মরার উপরে জুলুম করা হচ্ছে। জীবিত অবস্থায় শার্ট পরতে ভালোবাসতো, আজকে ফিরহান করে দেওয়া হবে, এটা ঠিক হবে তো? কিছু বলে না। জীবিত অবস্থায় মুসলমান হতে হবে, জীবিত অবস্থায় মুসলমান হতে হবে। নবীর সুন্নত কোথায় কেমন আছে, সমস্ত সুন্নতকে জেনে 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 আমাকে করতে হবে, তাহলে আমি মুসলমান হব আর নবীর শাফাআত কাল হাশরের ময়দানে পাবো। আর যদি আমার মন চাহি জীবন যাপন করি, যেমন ইচ্ছা তেমন পোশাক পরলাম, যেদিকে ইচ্ছা সেদিকে শুয়ে পড়লাম, যেমন খানা তেমন খেলাম, এইরকম করে যদি আমি আমার জীবন যাপন করি, তাহলে কিন্তু আমি মুসলমান হতে পারলাম না। এই জন্য জলসা জুলুস ওয়াজ নসিহত যে আমরা আসবো, বসবো, শুনবো, এগুলো থেকে আমাদের নিতে হবে, আমাদের জানতে হবে, আর জীবনে আমাল করতে হবে। আজকে এই জলসাতে এই মহল্লার বহু মানুষ রয়েছে, তারা প্রয়োজন মনে করলো না নসিহত শোনা, তারা এখানে বসে নসিহত শোনার প্রয়োজন মনে করলো না। তার মানে কি? তারা রব চাহি, নবী চাহি জীবন যাপন করতে রাজি না, তারা তাদের মন চাহি জীবন যাপন করতে রাজি। যেমনটি আছি তেমনটি ঠিক, আমাদের আর ভালো হওয়ার প্রয়োজন নেই। এই জন্য বন্ধুবর্গ আমার, এরকম অহংকার অহমিকা করা ঠিক নয়। দিনের মজমাতে আসুন, দিনের কথা শুনুন, দিনের কথা শুনলে আপনার অনেক লাভ হবে, অনেক ফায়দা হবে, কমপক্ষে মুসলমান হয়ে দুনিয়া থেকে যেতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শোনা বলা, আসা বসা সবগুলোকে আল্লাহ কবুল করে নিক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।